পার্বত্য চট্টগ্রাম এলাকা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওসব এলাকায় গিয়েই তারপর আসলে গেরিলা যুদ্ধ করা সম্ভব হয়। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের যে সমতল ভূমিতে খুব সহজেই কিন্তু শত্রু দেশ বা শত্রুরা আক্রমণ করে সেটাকে নিস্তেজ করে দিতে পারবে, কিন্তু পাহাড়ি এলাকায় গিয়ে যদি গেরিলা যুদ্ধের প্রতিরোধ গড়ে তোলা যায়, সেটাই কিন্তু আলটিমেটলি দেশ রক্ষার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে। এখন এই এরিয়াটাই এখন আসলে আমাদের হুমকির মুখে পড়তেছে। এখন এটাকে যদি আপনার বাঁচাইতে হয়, তাহলে আপনাকে ওখানে ভূমি জরিপ করতে হবে। ভূমি জরিপ করে ওখানে পাহাড়ি যারা আছে সবাইকে তাদেরকে দায়লিকভাবে জমির মালিকানা দিতে হবে, কারণ তাদের তো আসলে ওখানে স্থায়ী তাদের কোনো ঠিকানা নাই, কারণ তাদের দায়লিকভাবে জমির মালিকানা কিন্তু তারা না, তারা শুধুমাত্র ভোগ দখল করতেছে। বাস্তবে কিন্তু ও জায়গার জায়গা জমি কেনা বেচা করা যায় না, ও জায়গার জায়গা জমির যে স্থায়ী মালিকানা তাদের হাতে নাই। তো এই জন্য তাদেরকে স্থায়ীভাবে বসবাস করার, তাকে দায়লিকভাবে জমির ভোগ দখল করার সুযোগ দিতে হবে, যাতে তারা কেনা বেচাও করতে পারে। এই একটা জিনিস থাকতে হবে। কেনা বেচা না করা গেলেও দায়লিকভাবে তাদেরকে ওখানে স্থায়ী ঠিকানা দিতে হবে বা স্থায়ীভাবে যাতে তারা বসবাস করতে পারে। এখন দলিল ভিত্তিকভাবে যখন আপনি একটা জায়গার মালিক হবেন, তাহলেই কিন্তু আসলে তারা আপনার ওই জায়গার প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা সব কিছু জন্মাবে। তো সেই জায়গা থেকে আপনার এই কাজটা করতে হবে। এইটা হইলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হইলো ওখানে আপনার কিছু বাঙালি, যেটা জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করছিল, কিছু বাঙালি ওখানে ঢুকিয়ে দিতে হবে। এবং বাঙালি শুধু ঢুকিয়ে দিলেই হবে না, বাঙালির হাতে হাতে অস্ত্র দিয়ে দিতে হবে এবং চৌকিদার স্টাইলে আর কি তাদেরকে ট্রেনিং দিয়ে ওখানে ঢুকিয়ে দিতে হবে, ট্রেনিং দিয়ে। কারণ পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী খুবই কম, তো তাদেরকে প্রোটেক্ট করার জন্য ওখানে বাঙালিদের প্রতি আপনারা জানেন যে বিভিন্নভাবে হামলা হয়, তো এক্ষেত্রে বাঙালিদেরকে ঢুকিয়ে দিয়ে তাদেরকে ওই যে চৌকিদার স্টাইলে হালকা পাতলা ট্রেনিং দিয়ে তাদেরকে অস্ত্র কিছু, ওকি টকিও কিছু যন্ত্রপাতি দিয়ে দিতে হবে, যে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটলে তারা যাতে ইনফর্ম করতে পারে থানায়। এই একটা বিষয়। আর একটা হলো যে আপনার ওখানকার যে আপনারা জানেন যে পশ্চিমারা বিভিন্নভাবে ধর্মীয়ভাবে ওখানকার তারা ধর্ম বিস্তারের জন্য বিভিন্ন এনজিও কাজ করতেছে। তো সে জায়গায় আমাদের দেশের যারা আসলে সুফি সাধক আছে, যারা আপনার এই তাহেরি স্টাইল ধর্ম প্রচার করে, যে জায়গায় জলসা বসে প্রতিনিয়ত, সে জায়গায় মজমা বসে, গানের আসর হয়, এই ধরনের কিছু যে আসলে আগেকার সময় যেভাবে ধর্ম প্রচার হয়েছে এভাবে যাতে ধর্ম প্রচার হয় ওখানকার, এভাবে ধর্ম প্রচার করতে গেলে দেখা যাবে অনেক অনেক মানুষ কিন্তু মুসলমান হয়ে যাবে, এবং মুসলমান হওয়ার পর সে কিন্তু আর আপনার বিভিন্নভাবে কিন্তু সে আপনার ধর্মীয়ভাবে উদ্যত হইলে তখন আর এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাবে। এভাবে বিভিন্ন পদক্ষেপ, কিছু প্রজেক্ট হাতে নেওয়া যাইতে পারে। এ ধরনের কাজ করলেই আসলে পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান হওয়া সম্ভব। এবং ভারতীয়রা যে শুধু আসলে ওখানকার প্রতিরোধ গোষ্ঠী বা যাই বলেন তা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, কুকি চিন, এই চিন সেই চিন, তাদেরকে জিয়ে রাখতেছে, এর কারণ হইলো ওই জায়গাটাও তারা হুমকির মুখে রাখতেছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশের বিপদ তা না, এটা কিন্তু ভারতের জন্য বিপদ। তো সেই জায়গা থেকে ভারতের সাথে একটা নেগোসিয়েশনে যাইতে হবে, এখানকার অবস্থান কী হবে, তাদের যে সেভেন সিস্টার আছে সেটাও যাতে নিরাপদে থাকতে পারে, এই জিনিসগুলো রাষ্ট্রীয়ভাবে তাদের সাথে আপনার গোয়েন্দা সংস্থার তথ্য আদান প্রদানের মাধ্যমে ওখানে একটা সুন্দর পরিবেশ বজায় আনা সম্ভব হবে, যদি রাষ্ট্র চায়, রাষ্ট্রের কেন্দ্রে যারা বসে আছেন তারা যদি চায়, বিভিন্ন পদক্ষেপ যদি নেয় এবং আরও এক্সপার্ট আছে তাদের সাথে মিলেমিশে কাজ করলে আমি মনে করি খুব সহজেই এই সমস্যার সমাধান করা সম্ভব। আসসালামু আলাইকুম।